আল্লাহ বলে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও তোমার আহালকে বাঁচাও একজনা আলেমের আহাল উম্মদ ইমাম সাহেবের আহাল মুসল্লি মা বাবার আহাল সন্তান স্বামী আহাল স্ত্রী মেম্বার সাহেবের আহাল ওয়ার্ডের মানুষ চেয়ারম্যানের আহাল ইউনিয়নবাসী সরকারের আহাল গোটা দেশবাসী ও নামায়কের আমের আহাল গোটা দুনিয়ার উন্মতের আব্বা আম্মা জাহান নাম থেকে নিজেও বাঁচেন আপনার সন্তানকেও বাঁচান কেমনে কয় ইমান আনে ন্য কামল করেন নিজে ইমানাই না সন্তানেরও ইমানের দাওয়াত দেন নিজেও না কামল করেন সন্তানেরও দাওয়াত দেন যে সন্তান মানে না বিরোধিতা করে উল্টা পাল্টা করে বাধা প্রদান করেন গান শুনিস না চলিস না উল্টা পাল্টা করলে ধৈর্য ধারণ করেন অতএব যারা শুধু না কামল করি এখনো সন্তানের দাওয়াত দিতে পারি নাই স্বামী হইয়া স্ত্রীকে দাওয়াত দিতে পারি নাই আমি একজন শিক্ষক হইয়া নামাজ করি করি আমার আহাল ছাত্রদের এখনো লাইনে আনতে পারি নাই আমার ইমানের ও আমার নাজাত পাওয়ার অর্ধেক এখন আছে বাকি অর্ধেক এখনো বাকি আল্লাহর হক ইমান আর আমল এটা আল্লাহর হক অন্যকে দাওয়াত দেওয়া বান্দার হক আল্লাহর হকে ত্রুটি হলে আল্লাহ ক্ষমা দিবেন বান্দার হক ত্রুটি হলে কমা নাই কিয়ামতের ময়দানে ওই আহাল মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে আল্লাহ বলবাই সন্তান নামাজ পড়ছো পড়ই নাই রোজা রাখছো নাকি নাই কেন ও ইন্না আতাআনা সাদাতানা আকুরবা আনা তাযালনুস আল্লাহ আমার কোনো দোষ নাই আমার আব্বা আম্মা কোনোদিন আমারে দাওয়াত দেয় নাই সুরায় আহ্বার মা ডাকে নাই মাঝে মাঝে আমার আব্বু ডাকতো ওর বাবা সাহারি খেয়া রোজা রাখ আব্বু আমারে ধমক দিয়ে বলছে খবরদার রোজা রাখিস না চেহারা নষ্ট হয়ে যাবে ওই কুলাঙ্গার আব্বাজানের জিগাইতে মনে চায় বাবা তোমার ছেলে রোজা রাখলে চেহারা নষ্ট হবে আর এখন সারা রাত দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল চালায় কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা করে চেহারা নষ্ট করছে বলো এই চেহারা তোমার কোন বাবায় ভালো করবি زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی پے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہاں ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظور سے روح کرتا یہاں সব মুসা দিল না লাগা আহলে দিল কী নজর সে রু কর শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহে শাহ দৌলত সব ফকির ঘর নেক নেহে زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے دنیا میں ہو دنیا کا تو نہ ہو بازار سے گزر ہو خریدار نہ ہو یہ دنیا ایک مسل کاغذ پھول ہے یہ دنیا ایک مسل کاغذ پھول ہے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کل بندگی بندگی بے زندگی شرمندگی আমল করেছ মাত্র আল্লাহর হক আদায় করেছো তোমার আমার উপরে বান্দার হক আছে না নাই এই বড় ভাই তোমার উপরে ছোট ভাইয়ের হক ও স্বামী তোমার উপর স্ত্রীর হক ও মা বাবা সন্তানের উপর তোমার হক বান্দার হক আদায় যদি না করো তাই আমতের ময়দানে আদালতে মামলা হয়ে যাবে সন্তান বলবেন হে মালিক আমার মা বাবায় জুমায় যাইতো আমার আব্বা কখনো জুমায় ডাকে নাই আমার আব্বা ওয়াজ মা ফিলে যাইতো আমার বাবা কখনো ওয়াজের কথা বলে নাই আলেম আসছে কোনো দিন ডাকে নাই আল্লাহ বলবে তোর কথা মেনে নিলাম তবে প্রশ্ন আমি কি তোরে বিবেক দিয়েছি হা দিয়েছ ওই বিবেক দিয়া ভালো মন্দ যাচাই করে গ্রহণ করলি না কেন কুত্তার মধ্যে ভালো মন্দ যাচাইয়ের মেধা নাই আমি আল্লাহ মানুষকে দিছি গরুর মধ্যে দেই নাই যে কারণে গরু বুঝতে পারে না কোনটা মালিকের হকের ফসল কোনটা অন্যের ফসল না বুঝার কারণে মালিকেরটা নিজের মনে মুখ আর জরিমানা হয় মালিকের মানুষ তো তোরে বুঝার ক্ষমতা দিছি তোর কোনটা হালাল তোর জন্য কোনটা হারাম এগুলো কেন বুঝার পরও মানো নাই বিবেকের সাথে বেঈমানি করছো নিকায় করছি আমি মাওলা আদালত কায়েম করছি ইনসাফের বিচারের জন্য আজকে আমি আল্লাহ তোর বিবেকের বিচার করব ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআ

আমারে যদি তুমি শাস্তি দাও তার ডবল শাস্তি আমার মা বাবারে আমার যদি শাস্তি দাও অর্ধেক এর ডবল শাস্তি আমার নেতা নেত্রী মুরব্বীরে দেওয়া লাগবে কারণ আমার বাবায় যদি একটু আমারে বুঝাইতেন আমি নামাজের মুসাল্লায় দাঁড়ায় যাইতাম আমার নেতায় যদি বক্তব্য বন্ধ করে নামাজের ছুটি দিত আমিও নামাজ আমারে যদি ফিডা একটা দেও আমার মুরব্বী জাতের কারণে আমি নামাজ চিনলাম না তোমারে চিনলাম না আমারে শাস্তি যা দিবা এর ডবল শাস্তি আমার মা বাবা মুরব্বিরে দিতে হবে তাহলে আল্লাহর হক আদায় করতে গিয়া তুরিটি হইলে আল্লাহ মাফ করবে বান্দারটা আল্লাহ মাফ করবে না বান্দা ক্ষমা না করা পর্যন্ত তাহলে মা বাবা হইয়া সন্তানের হক কি পরিমাণ আদায় করলেন সন্তানের হক কি ছিল নাই মা বাবার উপরে সন্তানের এক হক অমরে ফারুক বাগের বাচ্চা নবীরে জবাই করার জন্য এত বড় সাহসী অমর এই ওমর এখন খেলাফতে বসা রোম সম্রাট এত নাম শুই না কাঁপতেছে গোয়েন্দা বাহিনীরে কয় ওমরের এত ভয় লাগে কেন ওমরের গানে বামে হরি কত গোয়েন্দা কত বডিগার্ড কত গোয়েন্দারা রিপোর্ট দেয় অর্ধজাহানের খলিফা যার নামে জমিনটা थरथर করে কাঁপে শয়তান রাস্তায় চলতে ভয় পায় ওই ওমর একা একা চলে কোনো বডিগার্ড নাই বডিগার্ড বাঁচাইতে পারে না কপাল খুললে জুতা নেওয়ারও টাইম থাকে না হক তু দু বেখবর হই দুনিয়া কি নোমাইশ পর নজর আউ মিলি না শিক্ষা নাও শিক্ষা নাও আউ মিল দুই গরু এ ধান খায় কয় গরু বেত বেতলই একটার পাশার উপরে বাড়ি আর একটা দৌড় তুই দৌড় কেন কয় আর বরের সিলিয়াল আমার দুনিয়াবে খবর হে দুনিয়া কি নমায় পর নজর হে নমি কে আজ দুনিয়া জুতা বাস ঘুমাও যুবক কেন কয়েদ স্বাধীন অথচ আমার মা বোমেরা সাংবাদিক নিয়ে আবার বলে ব্যবসা করে খাইতাম ওই অধিকার টাবার ফেরত চাই এরে যুব মুসলমান তো না কে তার লাগায় নিশ্চিন্তায় ঘুমাইতে পারো না কারণ এহুদিরা ঘুমায় না খ্রিস্টান ঘুমায় না সারা বেইমানরা পাগল হয়ে গেছে একটাই ইসলামকে থেকে নিশ্চিন্তায় ঘুমাবি যেই দিন পাড়ায় মহল্লায় রোডে ঘাটে ওলামায় কেরাম বুক টান করে কোরআনের বয়ান করবে কোন বেনামাজি শুক্রের অনুমতি নেওয়া লাগবে না মুসলমান তো নাক তেল লাগায় ঘুমাবি সেই দিন যেই দিনে দেশের প্রত্যেকটা মাদ্রাসা আর মসজিদের কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না ছিয়ালেরাতে মুরগি কেটে dise কফল খারাপ আল্লাহ হেদায়েত দান করুন আমীন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তার সামনে গিয়া বাবায় অভিযোগ দিছে সন্তান আমার কথা শুনে না আমার হক আদায় করে না কে কয় অভিযোগ দিছে কে বাবা কার বিরুদ্ধে অমর তো বাদশা কথার আগে তরবারি রেডি তুমি কার বিরুদ্ধে দুনিয়া টেলিফোনে যাবে হবে না তোমার সন্তানের ডাকাও সন্তানের ডাকাইছে তুই বাবার হাঁকা দেয় করো না কেন ওমরের কথা তো বাড়ি আগে রেডি হে তুই বাবার হাঁকা দায় করনি এবার ছেলে ডাক দিয়া কয় খলিফাতুল মুসলিমিন আমার একটু কথা বলার অনুমতি ইয়া খলিফাতাল বলিমিন একটু বলেন আমার উপরে আব্বার কোন হক হ এক তোর বাবার দায়িত্ব ছিল হক ছিল ভালো একটা মা ঘরে আনবে ছেলে ডাক দিয়া কয় খলিফাতুল মুসলিমিন আমার আব্বা জানেই হক আদায় ফেল আমার আব্বা আসে ডানা কাদা হরি ভালো মাইয়া আনে নাই দানা কাটা পরিমানি ঘরে আইয়া শ্বশুরের দানা খাইতে কয় ডারে ঘর থেকে নামা শাশুড়ির দানা খাইতে কয় ঢাকা আলাদা ফেলা ল দানা খাটা ভরি দানা কাটবে এরপর শেষে তোর কল্লা কাটবে এরপরে ফেলাটলে বলবে তোর মাও খারাপ বাপও খারাপ কয়েকদিন পর তোরে খাইয়া জোগা বানাইয়া খালি ভিক্ষুকের থালা দিয়া কইব তোর ডানাও কাইটা হিজরত করলাম তুইও খারাপ না হুজুর আমার লাগে কসম খাইছে কোরআন লইয়া তোর লাগে মাইয়া কসম খাইছে কোরআন লইয়া মাইয়ার সিরিয়াল কত কাটা কেমনে কই আমি কি তোর সিরিয়াল যত মাইয়ার ডাও তত তোর কত কায় হুজুর আমার তিন দুই মাইয়ার পরে এটা তিন তো মাইয়ারও দুই ফলার পরে তুই তিন আল খবিসা তুলি খবিসের সাথে খবিস এই বেটা আল্লাহ রেফা দিতে পারবি দরজা বন্ধ জানালা বন্ধ মোবাইলে আকাম করতেছ কেউ দেখে না কে দেখেন আল্লাহ দান আপদান অমরে ফারুক বলেন দ্বিতীয় হক হল নেকা সন্তানের জন্য দোয়া করা ছেলে বলে আমার আব্বাই হক আদায় করে নাই তিন নাম্বার সন্তান দুনিয়াতে আসার পরে ডান কানে আজান আর বাম কানে আওয়াজ হক ও আদায় করে নাই এরপরে হক হলো ভালো একটা নাম রাখবে নাম নাম আদায় করে না কেন আমার জহুল জুয়েল জুয়েল কোয়েল দোয়েল নাম সন্তানের নাম হৃদয় সবুজ গম্বুজ দ্রাস তুফান সন্তানের নাম তুফান নদী সাগর আছে না সাগর সন্তানের নাম সাগর একজনের রাখছে বিপদ ডাক দিছে বিপদ হুই না আর একজনকে ভাই আমার তো মহাবিভদ অথচ রসুলের হাদিস যদি একটা ইসলামী নাম মদিনাওয়ালার সাথে লাইন লাগায় রাখো তের ময় একটা নামের আল্লাহ দিয়ে মুসলমানের ইসলামের নামের অভাব দুনিয়ার বাংলাদেশ কেন। সারা বেইমানের বিধর্মীদের মধ্যে আব্দুর রহমান নামে কোন ছেলে আছে সারা দুনিয়াতে বিধর্মীর ঘরে রহিমা নামের কোনো মেয়ে আছে তোমার ঘরে বেইমানের নাম কেন আহ। আল্লাহে দায় আদান করবে হা বাবা এ হক আদায় করে নাই এরপরে বাবার হক সাত বছর হবে নামাজের মুসাল্লায় দাঁড় করায় দিবে মা বাবা আমার আব্বা আম্মা এই হক ও আদায় করে নাই যে সন্তানের হক মা বাবা আদায় করবে না ওই ও মা বাবার আদায় হক আদায় করবে কিনা বলা যায় না না উল্টা যদি আবার মোবাইল দিয়ে দেয়। আর যদি হারাম টাকা দিয়ে ভাত কাপড় খাওয়ায় তাহলে মক্কায় যদি পঞ্চাশ বছরে করে এরপর মা বাবার খদমত করবে না হারাম খাওয়াননি না সন্তান কোনদিন মা বাবার সম্মান করবে না আল্লাহ দায় দান করে কথা বললে কি আর শেষ হবে খোদায় জবান যতদিন খোলা রাখছে চলবে বন্ধ হবে কথাও কি বন্ধ অতএব আর না এতটুকুই মূল কথা কি বুঝলাম অনেকে খুব বাহাদুরি করি নামাজ পড়ি রোজা রাখছি ইমানও আছে আমলও আছে আমি জান্নাত না বহু দূর জান্নাত। মাত্র আল্লাহর হক আদায়ের রাস্তায় আছেন বান্দার হক কতটুকু আদায় করছেন স্বামী হইয়া স্ত্রীর হক কতটুকু আদায় করছেন হ্যাঁ প্রথম হকটা আদায় করে কি বিয়ার সময় বিদেশের বিশাল হইয়াছি যৌতুক নামের এই হকটা আদায় যারা যৌতুক খায় দেয় সহযোগিতা করে সবাই জালেম সবাই ডাকা। জুলুমের বিচার মরার আগেই হবে আল্লাহ হেদায়াতের দৌলত দান করেন আল্লাহর হক বান্দার হক রসুলের আদর্শ অনুযায়ী আদায় করে খাটি মুসলমান হইয়া দুনিয়ার থেকে ইমানের সাথে যাওয়ার তৌফিক দান করে আচ্ছা তো বয়ান শুনতে থাকেন এ ভাই উঠা বাসা করবেন না আমি শুরুতেই বলছি বান্দার আশেক হইবেন না আল্লাহ হ্যাঁ সবাই থাকেন উঠা বসা করবেন না আমি যেটা বলছি না মানলে শুইনা দোয়া করবো যে হ্যাঁ শুনবো তো যে হুজুর বইলে গেছে কেউ উঠে নাই তখন আমি দোয়া করবো কি যে মানুষগুলো খুব আদবওয়ালা আলেমকে সম্মান করে আর যদি পরে শুনি যে সব ওইটা বাগজে তখন বুঝবো না মানুষ আলেমকে মহাব্বত করে নাই মানুষ আল্লাহর মহাব্বত নিয়ে বসে নাই ব্যক্তি